শ্রী শ্রী ব্রহ্মসংহিতা। একঃ পশৌ রচয়িতুং জগদণ্ডকোটিং যচ্ছক্তিরস্তি জগদণ্ডচয়া জদন্তঃ অণ্ডান্তরস্থ পরমাণুচয়ান্তরস্থং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি।
শক্তি ও শক্তিমানের মধ্যে অভিন্নতার কারণে যিনি এক তত্ত্ব, কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির ক্ষেত্রে যার শক্তি প্রত্যক্ষভাবে যুক্ত, সমস্ত ব্রহ্মাণ্ডসমূহ যার মধ্যে বর্তমান এবং যিনি যুগপৎ সমস্ত ব্রহ্মাণ্ডের অন্তর্গত পরমাণুসমূহে অবস্থান করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।